প্রতিটি মানুষই একটা ভরসা পাওয়ার মতো মানুষকে খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। মানুষ জন্মগতভাবে মানুষ, কিন্তু মনুষ্যত্ব অর্জন একটি দীর্ঘ প্রক্রিয়া। একা থাকাকে একাকিত্ব বলে না, অনেকের মাঝে থাকার পরেও আপনার উপস্থিতি যখন কারোর নজরে পড়ে না, সেটাকেই বলে একাকিত্ব। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের কাছে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। আজকের দিনে ভদ্র মানেই তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্টবাদী মানে তুমি শত্রু। অযোগ্য ও দুর্বলের নেতৃত্ব অতি ভয়ঙ্কর। এরা নিজেদের স্বার্থের বাইরে ভিন্ন কিছু চিন্তা করতে পারে না। কিছু মানুষের উপন্যাস কিনে সময় নিয়ে পড়তে হয় না। জীবনের প্রতিটা পাতায় উপন্যাসের থেকেও অনেক গভীর ব্যথা লুকানো থাকে, যা বাহির থেকে বোঝা, অনুভব করা সম্ভব নয়। আপনার মৃত্যুর কারণে বাজারঘাট বন্ধ থাকবে না। দুনিয়াতে আপনার অবস্থান খুবই নগণ্য, সুতরাং নিজেকে চিনতে শিখুন। কিছু আঘাত কখনো পুরনো হয় না, যখনই মনে পড়বে মনে হবে দুঃখ তখনই পেয়েছেন। যে মানুষগুলো সহজ সরলভাবে জীবনটাকে কাটাতে চেয়েছিল, সেই মানুষগুলোই জীবনের সবচেয়ে বেশি জটিলতা, ভয়ঙ্কর পরিস্থিতি দেখেছে আর মানিয়ে নিয়েছে সব কিছুই জীবনে।